বাংলাদেশের সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একটি দীর্ঘ সাক্ষাৎকার প্রকাশ করেছে ঢাকার জাতীয় দৈনিক প্রথম আলো। প্রথম আলো এর আগে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসেরও একটি সাক্ষাৎকার প্রকাশ করেছিল। এবার আমি ধারণা করি যে তারই ধারাবাহিকতায় সেনাবাহিনী প্রধানের এই সাক্ষাৎকারটি প্রকাশ করা হয়েছে। দর্শক, একটি দেশের সেনাবাহিনী প্রধান মিডিয়ায় ইন্টারভিউ দেন, এটি খুব একটা ইউজুয়াল ঘটনা না। তবে বাংলাদেশে এখনকার যে পরিস্থিতি বিরাজ করছে সেটি কেউ ঠিক ইউজুয়াল ঘটনা বলা যায় না, একটা আনইউজুয়াল সিচুয়েশনই চলছে বলা যায়। বর্তমানের ক্ষমতা কাঠামোতে সেনাবাহিনীকে, সেনাবাহিনী প্রধানকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর হিসেবে কিংবা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার হিসাবে বিবেচনা করা হয়। ফলে ঠিক যেই মুহূর্তে নির্বাচন, সংস্কার এগুলো নিয়ে নানা রকম প্রশ্ন জনমনে দোলা খাচ্ছে এবং দেশের সামগ্রিক পরিস্থিতি, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সামগ্রিক পরিস্থিতি বর্তমান সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না, বা জনমনে ফিসফিস করে এরকম একটি প্রশ্ন উচ্চারিত হচ্ছে যে সেনাবাহিনী কি হস্তক্ষেপ করতে যাচ্ছে, সেনাবাহিনী কি ওয়ান ইলেভেনের মতো করে আবার মানে ক্ষমতার পুরোপুরি নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়ে যেতে চাচ্ছে। এইসব জল্পনা কল্পনার মধ্যে জেনারেল ওয়াকারুজ্জামানের এই সাক্ষাৎকারটি অবশ্যই দরকার ছিল বলে মনে হতে পারে, মনে আমার কাছে মনে হয়েছে। এবং ইন্টারেস্টিংলি যে এই সাক্ষাৎকারে আমাদের মনে যে ধরনের প্রশ্ন, সংশয়, দোলাচলা আছে প্রায় সব কটিরই উত্তর দেওয়ার, ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন জেনারেল ওয়াকারুজ্জামান। দর্শক, আসুন আমরা একটু আলোচনা করি যে জেনারেল ওয়াকারুজ্জামান এই সাক্ষাৎকারে আসলে কি কি বলেছেন, কিংবা বর্তমান রাজনৈতিক বাস্তবতায় দেশের সামগ্রিক পরিস্থিতিতে গভর্নমেন্টের বা দেশের গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার সেনাবাহিনী কি ভাবছে, আমরা সেগুলোর দিকে একটু নজর দেই। দর্শক, যারা ইন্টারভিউটি পড়েছেন তারা খেয়াল করবেন যে তিনি বলতে চেয়েছেন, তার কাছে কিন্তু মনে হয়েছে যে বর্তমানে যে দেশে একটি সংকটের মতো একটি অবস্থা চলছে, অস্থিরতা চলছে, এর সমাধান হচ্ছে একটি রাজনৈতিক সরকার, একটি নির্বাচিত সরকার। তিনি মনে করেন যে কেবলমাত্র নির্বাচিত সরকার এসেই দেশের বর্তমান পরিস্থিতি থেকে দেশকে একটি ভালো স্বাভাবিক পথে নিয়ে যেতে পারে। আমি যদি ঠিক তার কথাটা হুবহু উদ্ধৃত করি প্রথম আলো থেকে, তিনি বলছেন, দেশ তো এক কঠিন পথে চলেছে, এ থেকে উত্তরণ পেতে হলে রাজনৈতিক দলকে আসতে দিন, রাজনৈতিক দল ক্ষমতায় এলে তারা এসব সমস্যার সমাধান করবে। সো ক্লিয়ার কাট যে আমরা যেগুলোকে এখন সংকট হিসাবে দেখছি, সমস্যা হিসাবে দেখছি, সেই সমস্যার সমাধান অন্তর্বর্তী সরকারের হাত দিয়ে আসলে হবে না, রাজনৈতিক সরকারকে আসতে হবে এবং রাজনৈতিক সরকার এসেই এটি সমাধান করতে পারবে, এরকম একটি আভাস তিনি দিয়েছেন বা তার বক্তব্য থেকে আমরা এরকম একটি তার যে বিশ্বাস কিংবা আকাঙ্ক্ষা সেটি আমরা পাই। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে নির্বাচন কখন হবে? আমরা তো নির্বাচন নিয়ে নানা রকম দোলাচলের মধ্যে আছি, কারণ এক এক সময় এক একজন এক এক কথা বলে। সর্বশেষ অবশ্য দুই হাজার পঁচিশের শেষ কিংবা দুই হাজার ছাব্বিশের শুরুর দিকে নির্বাচনের কথা প্রধান উপদেষ্টা বলেছেন, যদিও তার প্রেস অ্যাডভাইজার পরবর্তীতে এটিকে জুন পর্যন্ত নিয়ে যাবার এক আশঙ্কার সম্ভাবনার কথা প্রকাশ করেছেন। তারও অনেক আগে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার তিনি আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে পারে বলে একটি বক্তব্য দিয়েছিলেন, সেটি একটি বিদেশি সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে। আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি যে জেনারেল ওয়াকার যে সময়সীমাটি বলেছিলেন যে আঠারো মাস এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথাটি বলেছেন যে দুই হাজার পঁচিশের শেষ অথবা দুই হাজার ছাব্বিশের প্রথমার্ধে, এই দুটির মধ্যে এক ধরনের একটা সামঞ্জস্য আছে, মোটামুটি মিল আছে। যদিও সেই সময় ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে সেনাবাহিনীর প্রধান যে কথাটি বলেছেন সেটি তার মতামত, নির্বাচন কখন হবে সেটি সরকার বলবে। সো এখন সরকারের ভাষ্য অনুসারে যেই সময়সীমাটি আমরা পেয়েছি সেটি ডক্টর ওয়া জেনারেল ওয়াকারের যে ভাষ্য ছিল তার সঙ্গে মোটামুটি কাছাকাছি আছে, অর্থাৎ সামঞ্জস্যপূর্ণ। অর্থাৎ আমরা এখন দেখতে পাচ্ছি যে জেনারেল ওয়াকার আগে যে নির্বাচনের একটা গাইডলাইন মানে রোডম্যাপের কথা তিনি বলেছিলেন সেটি আর সেটির সঙ্গে আসলে খুব বেশি একটা কনফ্লিক্ট হচ্ছে না। এবং তিনিও সেই কথাটি সাক্ষাৎকারে বলছেন যে দেশবাসী অবশ্যই একটি ভালো নির্বাচন চায়, সুষ্ঠু, শান্তিপূর্ণ, উৎসবমুখর নির্বাচন চায়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের লক্ষ্য সেটা। প্রধান উপদেষ্টা নির্বাচনের সময়সীমা দিয়েছেন, সেটা ঠিক সময়। আমরা অন্তর্বর্তী সরকারের নির্বাচনের রূপরেখা বাস্তবায়নে সব সহযোগিতা করব। অর্থাৎ তিনিও এই যে দুই হাজার পঁচিশের শেষ কিংবা দুই হাজার ছাব্বিশের শুরুর মধ্যে যে নির্বাচনের অভিপ্রায় প্রধান উপদেষ্টা প্রকাশ করেছেন, তিনি তার সঙ্গে একমত পোষণ করেছেন। প্রথম আলোর প্রশ্নে বারবার একটি কথা বলা হয়েছিল যে আসলে মানে সংস্কারের যে বিষয়টি, এটি সংস্কারের শেষ সুযোগ। অনেকেই কথাটি বলে থাকেন, বিশেষ করে বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের অনেকে বলে থাকেন যে এখন যদি সংস্কার না হয় তাহলে আর কখনো সংস্কার হবে না। তাদের সঙ্গে তাল মিলিয়ে অনেকে বাইরে থেকে বলার চেষ্টা করেন, যেটি যে সমন্বয়করা একটি কথা ঘোষণা দিয়েছিলেন যে তাদের জুলাই আন্দোলনের একটি ঘোষণাপত্র দেওয়া নিয়ে যে নাও অর নেভার। সংস্কারের ক্ষেত্রেও অনেকে ঠিক এরকম একটি কথা বলার চেষ্টা করেন যে নাও অর নেভার, কিন্তু সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার তিনি তার সঙ্গে ঠিক একমত পোষণ করেন নাই। তিনি যে এটি শেষ সুযোগ সেটিকে একেবারেই নাকচ করে দিয়েছেন, কারণ তিনি বলছেন যে তাকে প্রশ্ন করা হয়েছিল যে অনেকে বলেন অতীতেও অনেক লড়াই বা আন্দোলনের পরও সংস্কার বা পরিবর্তন করা যায়নি, আপনি কি এবারের পরিস্থিতিকে শেষ সুযোগ হিসাবে দেখেন কিনা? জেনারেল ওয়াকার স্পষ্টতই বলেছেন যে আমি এটাকে শেষ সুযোগ বলবো না, আমি এটাকে সুযোগ হিসাবে বলতে চাই, অর্থাৎ it is one of the opportunities. তার মানে এখন যতটুকু সম্ভব বা যতটুকু প্রয়োজন সেরকম একটা সংস্কার করে নির্বাচনের দিকে এগিয়ে গেলে, নির্বাচিত সরকার দায়িত্ব নিলে কিংবা রাজনীতিকরা যদি দায়িত্ব নেয়, তাহলে তারপরেও আরও সংস্কার করা যাবে বা সংস্কার চালিয়ে যাওয়া যাবে। এটি হচ্ছে তার ভাষ্য। তিনি বলছেন যে আমি এটাকে সুযোগ হিসাবে বলতে চাই, এই সুযোগ আমাদের কাজে লাগানো উচিত, এটা সবার জন্য ভালো। একটা সুশৃঙ্খল পরিবেশের মধ্যে সব কিছু যদি ঠিক হয়ে যায় তাহলে দীর্ঘমেয়াদে অনেকেই তো এই পরিবর্তনের সুফল ভোগ করবেন। সো আমরা দেখতে পাচ্ছি যে তিনি ঠিক এখন সংস্কার না হলে আর সংস্কার হবে না, এই যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভটার সাথে তিনি একমত পোষণ করছেন না। তবে আরও একটি গুরুত্বপূর্ণ বক্তব্য তার এই সাক্ষাৎকারে উঠে এসেছে। তিনি বলছেন যে গণতান্ত্রিক মানে রাজনীতিতে বিরোধী দল বিরাট এক সহায়ক শক্তি, সরকার এবং বিরোধী দল একে অন্যের পরিপূরক। গণতান্ত্রিক প্রক্রিয়ায় শক্তিশালী বিরোধী দল থাকা গুরুত্বপূর্ণ। এমন প্রক্রিয়া থাকলে একে অন্যের ভুল ধরিয়ে দিতে পারে, সরকার ও বিরোধী দলের মধ্যে ক্ষমতার ভারসাম্য থাকে, সবাই তাদের পরিধির মাঝে থেকে দায়িত্ব পালন করে যেতে পারেন। এটা তো একটা দেশের জন্য খুবই প্রয়োজন। এটি একটি তার আকাঙ্ক্ষা, এবং এই আকাঙ্ক্ষাটি আসলে আমার তো মনে হয় যে যে কোনো একটা গুড ডেমোক্রেসি যেখানে আছে সবারই সেই সব দেশে, সেই সব রাজনীতিতে, সেই সব সরকার ব্যবস্থায় সরকার এবং বিরোধী দলের এরকম একটা অবস্থান থাকে। যদিও আমরা গত পনেরো ষোলো বছর ধরে সত্যিকার অর্থে বিরোধী দল বলতে যা বোঝায় কিংবা জেনারেল ওয়াকার যে কথাটি বলছেন, আমরা ঠিক সেই ধরনের বিরোধী দলের অস্তিত্ব আমরা পাইনি বা সেই ধরনের বিরোধী দলকে দাঁড়ানোরই সুযোগ করে দেওয়া হয়নি। আওয়ামী লীগ সরকার বিভিন্নভাবে বিরোধী দলকে দমন নিপীড়ন করে তাদেরকে এক মানে বলতে গেলে বিরোধী দলকে উঠিয়ে দিয়েছিলেন। অথচ এই কথাটি রাজনীতিকদের মধ্য থেকে আসতে পারতো, আসা উচিত ছিল। এই কথাটি আওয়ামী লীগের শাসনামলে আওয়ামী লীগের নেতারা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও বলতে পারতেন এবং বলে এরকম একটি পরিবেশ তৈরির জন্য তিনি কাজ করতে পারতেন। কিন্তু আমরা দুঃখজনক হলেও সেই পরিবেশটি দেখিনি। আমরা দেখেছি যে সেই সময়ে সকল রাজনৈতিক মানে বিরোধী একটি মানে একটা অনুগত মানে জাতীয় পার্টিকে বিভিন্ন গত প্রায় প্রত্যেকটা মেয়াদেই জাতীয় পার্টিকে অনেকটা গৃহপালিত বিরোধী দলের মতো, অনুগত বিরোধী দলের মতো রেখে বসিয়ে রেখে সেইভাবেই দেশ শাসন করা হয়েছে। যাই হোক, এখন সময় পাল্টেছে, সময় বদলেছে, নতুন একটি নির্বাচনের মাধ্যমে ঠিক এইভাবে একটি রাজনৈতিক দল দেশ শাসন করবে, আর একটি রাজনৈতিক দল বিরোধী দল হিসেবে থাকবে এবং বিরোধী দল হিসাবে যথাযথ ভূমিকা পালন করবে, সেরকম একটি পরিবেশ আসবে। জেনারেল ওয়াকারের এই যে আকাঙ্ক্ষা বা তার এই যে প্রত্যাশা, সেই প্রত্যাশার সঙ্গে আমাদেরও আমরাও একমত পোষণ করি। প্রথম আলোর প্রশ্নে এই যে রাজনীতিকদের নিয়ে বা জেনারেল ওয়াকার যে কথাটি বলেছেন যে রাজনৈতিক দল মানে একটি গুড গভর্নেন্সের জন্য বা দেশের বর্তমান যে সংকট, সেই সংকট থেকে উত্তরণের জন্যে মানে রাজনীতিকে আসতে হবে, রাজনৈতিক সরকার লাগবে, নির্বাচিত একটি সরকার লাগবে। ঠিক সেই প্রসঙ্গে আরও কিছু প্রশ্ন ছিল প্রথম আলোর, সেই প্রশ্নগুলোর উত্তরেও তিনি ঘুরে ফিরে ঠিক সেই জায়গাটাতেই ঘুরে মানে দৃষ্টি দৃষ্টিপাত করেছেন। যেমন সেখানে পুলিশ প্রশাসন নিয়ে, পুলিশ গত পনেরো বছরের প্রশাসন, পুলিশ, বিচার ব্যবসা সহ রাষ্ট্রের নানা ব্যবস্থা ভেঙে পড়েছে, হ্যাঁ, এটাকে একটা স্বাভাবিক জায়গায় নিয়ে আনতে সময় লাগবে, এরকম একটি কথা প্রথম আলো একটা অনেকটা মন্তব্যমূলক একটা প্রশ্ন প্রথম আলো করেছিল এবং সেটির উত্তর দিতে গিয়েও জেনারেল ওয়াকার বলেছেন যে এটার জন্য রাজনৈতিক দল ও সরকার লাগবে, রাজনীতিবিদদের এগিয়ে আসতে হবে, রাজনীতি ছাড়া ও রাজনৈতিক সরকার ছাড়া এটি সম্ভব নয়। অর্থাৎ আবারও কিন্তু তিনি ঘুরে ফিরে সেই রাজনীতি, রাজনৈতিক সরকার, নির্বাচিত সরকারের উপরই তিনি আস্থা রাখছেন যে যারা, আমরা যে কথাটি বলি যে আওয়ামী লীগ সব প্রতিষ্ঠান ভেঙে ফেলেছে বা বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে একেবারে নড়বড়ে করে দিয়েছে, ব্যবস্থাগুলোকে, সিস্টেমগুলো নষ্ট হয়ে গেছে, ঠিক সেই নষ্ট হয়ে যাওয়া সিস্টেম, নষ্ট হয়ে যাওয়া ব্যবস্থা যাই বলা হচ্ছে সেগুলোকে আবার পুনর্নির্মাণ, একটা আস্থার জায়গায় আনার জন্য জেনারেল ওয়াকারের পরামর্শ কিন্তু, তার নির্ভরতা কিন্তু এই যে বর্তমানে অন্তর্বর্তী সরকার আছে তাদের উপর নয়। বিষয়টা এমন নয় যে তারা একটা দীর্ঘ সময় ক্ষমতায় থেকে সব কিছু ঠিকঠাক করবে। জেনারেল ওয়াকার কিন্তু সেরকম ভাবছেন না। তিনি ভাবছেন যে এটা রাজনৈতিক দল ও সরকার লাগবে এটা করার জন্য এবং রাজনীতিবিদদের এগিয়ে আসতে হবে, যেটি তিনি আগে বলছেন যে রাজনৈতিক দল দলকে আসতে দিন। হ্যাঁ, এখন ঠিক এই প্রশ্নেও তিনি বলছেন যে এটা করার জন্য রাজনৈতিক দল ও সরকার লাগবে। প্রথম আলোর প্রশ্ন ছিল যে বিগত পাঁচ দশকে আমাদের রাজনৈতিক দলগুলো অনেক কিছুই করেনি, করতে চায়নি, তাদের ব্যর্থতার জন্যই বর্তমান পরিস্থিতি তৈরি হয়েছে। আবার একটি মন্তব্যমূলক প্রশ্ন করেছে প্রথম আলো। তারা একটা কনক্লুশন দিয়েছে যে গত পাঁচ দশকে রাজনৈতিক দলগুলোর ব্যর্থতার কারণেই বর্তমানের যেই অবস্থাটি সেটি তৈরি হয়েছে।
জেনারেল ওয়াকার বলেছেন, ঠিক আছে, অতীতে হয়নি, এখন তো সুযোগ সৃষ্টি হয়েছে, আমরা এই কাজগুলো করতে পারি। অর্থাৎ তিনি কিন্তু এই যে রাজনৈতিক দল অতীতে ব্যর্থ হয়েছে সেই কারণে আর রাজনৈতিক সরকারের দিকে আমরা যাব না, নির্বাচনের দিকে যাব না, একটি অনির্বাচিত সরকারের মাধ্যমে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবো, তিনি কিন্তু সেই বক্তব্যের দিকে যাননি। তিনি বলছেন ওকে, অতীতে হয় নাই, কিন্তু এখন তো একটা অপরচুনিটি এসেছে, let us use this opportunity. তিনি ঠিক সেই জায়গায় আবারও ঠিক রাজনীতির জায়গায় রাজনৈতিক সরকারের দিকেই তিনি গুরুত্ব দিচ্ছেন। প্রথম আলোর আবার প্রশ্ন, রাজনৈতিক দলগুলো সংস্কারের প্রতিশ্রুতি অতীতেও দিয়েছে, কিন্তু ক্ষমতায় গিয়ে তারা কথা রাখেনি। জেনারেল ওয়াকার বলছেন, এখন তো আমরা সবাই রাজনীতিবিদদের সঙ্গে যুক্ত আছি। আমরা বলতে মানে সেনাবাহিনী, অন্তর্বর্তীকালীন সরকার বা অন্যান্য যারা স্টেক হোল্ডার আছে সবার সঙ্গে এখন পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে এক ধরনের একটা মানে ইনভলভমেন্ট তৈরি হয়ে গেছে বর্তমান পরিস্থিতির কারণে। এবং তিনি বলছেন যে তারা এখন নিশ্চয়ই বুঝতে পারছেন এই সংস্কার সবার জন্য দরকার। সংবিধান সংস্কারের বিষয়টি আসছে, বিশেষ করে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য আনা দরকার। এটি তার একটি অপিনিয়ন। তিনি এর আগেও রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকারে তিনি এই প্রস্তাবটি দিয়েছিলেন এবং এবং তিনি এই কথাটি বলছেন যে এটি তার প্রস্তাব এবং রাজনৈতিক দলগুলো বা যারা স্টেক হোল্ডার তারা এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করতে পারেন। প্রথম আলো আবার ফিরে এসেছে যে সংস্কারের কথায় ফিরে আসি, আপনি তো সরকার ছাড়া বিভিন্ন পর্যায়ে কথাবার্তা বলেছেন, পরিবর্তন রাজনৈতিক দলগুলোর মাঝে কি মনোভাব দেখেন, সংস্কারের ব্যাপারে আপনি কতটা আশাবাদী? অর্থাৎ তিনি আবার জানতে চাচ্ছেন যে আপনি তো রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলেছেন, do you think যে রাজনৈতিক দলগুলো আসলে এখন আবার এই সংস্কারের দিকে এগোবে বা সংস্কার করবে? জেনারেল ওয়াকার বলেছেন যে আমি আশাবাদী, রাজনৈতিক দলগুলোর মাঝে ভালো রাজনীতিবিদও আছেন। দর্শক খেয়াল করবেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে ভালো রাজনীতিবিদও আছেন। আমরা আমাদের একটা আমরা একটা চেষ্টা করি বিভিন্ন স্ফেয়ারে যে all politicians are bad politician, বা রাজনৈতিক দলগুলো দেশটাকে একেবারে শেষ করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে, ঢালাওভাবে পুরো রাজনৈতিক ব্যবস্থাটাকে একেবারে নাকচ করে দেওয়ার একটা টেন্ডেন্সি আমাদের মধ্যে আছে। কিন্তু General Waker being a army person, army chief, তিনি কিন্তু আবার ঠিক ওই জায়গাটায় তিনি যেতে চাচ্ছেন না, থাকছেন না, বরং তিনি বলছেন যে there are good politicians too, ভালো রাজনীতিবিদরাও আছে। সো তিনি মনে করেন যে ভিন্ন মতের মানুষও আছেন, সো যারা হয়তো বিরোধিতা করবে কিন্তু যারা সমর্থন করবে। এবং তিনি তার নিজের এক্সপিরিয়েন্সটাকে এইভাবে বলছেন যে আমার অভিজ্ঞতা বলে যখনই দেশে কোনো সংকট তৈরি হয়, কোনো ক্রান্তিকাল তৈরি হয়, তখন আমাদের রাজনীতিবিদদের সঙ্গে বসলে তারা সহযোগিতার মনোভাব নিয়ে এগিয়ে আসেন। খেয়াল করবেন, আমাদের রাজনীতিবিদদের সঙ্গে বসলে, that means যারা রাষ্ট্রীয় কাঠামোতে থাকে বা বা পাওয়ার স্ফেয়ারে থাকে, তারা যদি আমাদের পলিটিশিয়ানদের ইনভাইট করেন, তাদের সঙ্গে কথা বলতে চান, আমাদের পলিটিশিয়ানরা সবসময়ই সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এবং হাত তারা সহযোগিতা করেন। ফলে আমরা দেখতে পাচ্ছি যে আগাগোড়াই জেনারেল ওয়াকারের ডিপেন্ডেন্সিটা, তার মানে আস্থার জায়গাটা হচ্ছে রাজনীতিবিদরা, রাজনীতিতে তার আস্থা, এবং একটা নির্বাচিত সরকারই যে সংকট থেকে দেশকে উদ্ধার করতে পারে সেই জায়গায় তার আস্থা, এবং সেটি তিনি পুরো সাক্ষাৎকারে ঘুরে ফিরে বারবার বলেছেন। তাকে প্রশ্ন করা হয়েছিল যে সেনাবাহিনীর ক্ষমতা হস্ত ক্ষমতায় হস্তক্ষেপ করা বা নিয়ন্ত্রণ করা যে বিষয়গুলো, সেই প্রসঙ্গগুলো সাক্ষাৎকারে এসেছে এবং তিনি স্পষ্ট করেছেন যে সেনাবাহিনী কখনোই কখনোই তিনি বলেছেন যে রাজনীতিতে নাক গলাবে না বা রাজনীতিতে কোনো হস্তক্ষেপ করবে না। তিনি বলছেন যে সামরিক বাহিনীর অবশ্যই রাজনীতিতে হস্তক্ষেপ করা উচিত নয়। এটি খুব সাধারণ কথা মনে হতে পারে আপনাদের কাছে, জেনারেল স্টেটমেন্ট। তারপরে তিনি বলছেন যে রাজনীতিতে নাক গলানোর বিষয়টি সেনাবাহিনীর জন্য ক্ষতিকর। অতীতে এগুলো হয়েছে, আমরা অতীত থেকে শিখেছি, এটা কখনো ভালো ফল বয়ে আনেনি। এজন্যই আমার অঙ্গীকার হচ্ছে, এবার তিনি তার একটা কমিটমেন্ট জানাচ্ছেন জাতিকে যে আমার অঙ্গীকার হচ্ছে সেনা প্রধান হিসাবে নিজের মেয়াদকালে আমি রাজনীতিতে নাক গলাবো না। তিনি বলছেন যে তিনি একটা পাবলিক একটা কমিটমেন্ট দিচ্ছেন যে অ্যাজ এ আর্মি চিফ তিনি কখনো পলিটিক্সে হস্তক্ষেপ করবেন না, নাক গলাবে না। আমি সেনাবাহিনীকে রাজনৈতিক পরিমণ্ডলে হস্তক্ষেপ করতে দেব না, এটাই আমার স্পষ্ট অঙ্গীকার। আমরা মনে প্রাণে বিশ্বাস করি রাজনীতিবিদদের বিকল্প রাজনীতিবিদেরাই, তাদের বিকল্প সেনাবাহিনী নয়। দর্শক খেয়াল করবেন যে খুবই খুবই মানে একটি গুরুত্বপূর্ণ বক্তব্য যে রাজনীতিবিদদের বিকল্প অন্য কেউ নয়। অনির্বাচিত সুশীল সমাজ, এনজিও প্রতিনিধি, অন্তর্বর্তী সরকার, সেনাবাহিনী কেউই রাজনীতিবিদদের বিকল্প নয়। রাজনীতিবিদদের বিকল্প রাজনীতিবিদই। ফলে দেশ শাসনের যেই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব, যে গুরু দায়িত্ব, সেটি আসলে রাজনীতিবিদদের, সেটি রাজনীতিবিদদের হাতেই ছেড়ে দিতে হবে। সাক্ষাৎকারে আরও অনেকগুলো প্রসঙ্গ আছে, বিশেষ করে ভারতের সঙ্গে সম্পর্ক, আন্তর্জাতিক বিষয়। আমার কাছে মনে হয়েছে যে আমি ঠিক এই আলোচনায় সেগুলোকে না এনে সেগুলোকে আমি আলাদাভাবে হয়তো আলোচনা করব। আলোচনা করলে সেটি বোধহয় আমাদের জন্য তার অবস্থানটা বা বর্তমান পরিস্থিতিতে সেনাবাহিনীর অবস্থানটা আমাদের বোঝাটা সহজ হবে। তবে শেষ করার আগে আমি যদি ঠিক একটা র্যাপ আপ করি যে বর্তমান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি জাতিকে আশ্বস্ত করছেন যে সেনাবাহিনী রাজনীতিতে হস্তক্ষেপ করবে না, কারণ তিনি মনে করছেন যে বর্তমানে যে একটা সংকট চলছে দেশে, এই সংকট উত্তরণের জন্যে আমাদের রাজনীতিকদেরকেই এগিয়ে আসার সুযোগ দিতে হবে, তাদেরকে দেশ শাসনের সুযোগ দিতে হবে, অর্থাৎ একটি নির্বাচনের মাধ্যমে রাজনীতিবিদদের হাতেই ক্ষমতা ছেড়ে দিতে হবে। তিনি মনে করেন যে দেশে ভালো রাজনীতিবিদ আছে এবং এই রাজনীতিবিদরা দেশের যে কোনো ক্রান্তিকালে আলোচনার জন্য, সমঝোতার জন্য, কম্প্রোমাইজের জন্য তারা বসেন এবং বসতে তারা প্রস্তুত। শুধু আমাদের তাদেরকে সেই সুযোগটা দিতে হবে এবং তাদেরকে ডাকতে হবে। এবং তিনি এটিও মনে করেন যে দেশে ভালো রাজনীতিবিদ আছে। তার পরিষ্কার বক্তব্য, রাজনীতিবিদদের বিকল্প কোনো অনির্বাচিত অন্য কোনো পক্ষ নয়, সেনাবাহিনী তো নয়ই, রাজনীতিবিদদের বিকল্প রাজনীতিবিদই। সো দর্শক, আলোচনাটা এখানে শেষ করব। আমরা চাইব যে খুব দ্রুত দ্রুত বাংলাদেশ এক রাজনৈতিক শাসনে ফিরে যাবে, নির্বাচিত জনপ্রতিনিধিদের শাসনে ফিরে যাবে, উৎসব মুখর পরিবেশে একটি ভালো নির্বাচন অনুষ্ঠিত হবে, যেখানে সকল রাজনৈতিক দল, আমি আবার বলি সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করতে পারবে এবং দেশের নাগরিকরা নির্ভয়ে তাদের ভোট দিতে পারবে এবং দ্রুত স্বল্পতম সময়ে তেমন একটি পরিবেশ ফিরে আসবে। জেনারেল ওয়াকারের প্রত্যাশার সঙ্গে সমর্থন জানিয়ে আমিও আমার সেই প্রত্যাশা এখানে প্রকাশ করলাম। ভালো থাকবেন সবাই।